বিপুল পরিমাণ চোরাই জ্বালানি নিয়ে হরমুজ প্রণালী পার হচ্ছিল একটি জাহাজ। এই জাহাজের তেরো জন ক্রুর মধ্যে বারো জনই ছিল ভারতীয়। তাদের সর্বোচ্চ চেষ্টা ছিল ইরানকে ফাঁকি দেওয়ার, কিন্তু বিধিবাম। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর অতন্ত্র সেনাদের হাতে ধরা পড়তে হয়েছে জাহাজটিকে। এই জাহাজ জব্দের ঘটনা সমুদ্রে ইরানের শক্তি প্রদর্শনের একটি উদাহরণ মাত্র। এর ঠিক একদিন আগে ইরান তাদের বহরে যুক্ত করেছে ভাসমান ঘাঁটি কুর্দিস্তান। একই সাথে প্রত্যাবর্তন ঘটেছে ডেস্ট্রয়ার সাহান্ডের। সম্প্রতি সমুদ্রপথে ব্যাপক প্রভাব গড়ে তুলেছে ইসলামী বিপ্লবীর দেশ ইরান। শত্রুপক্ষকে তাৎক্ষণিক ও ধ্বংসাত্মক জবাব দিতে প্রস্তুত আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। ইসলামী বিপ্লবী গার্ডের স্থানীয় কমান্ডার সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ইসুয়াতিনের পতাকাবাহী একটি জাহাজে করে তিন লাখ পঞ্চাশ হাজার লিটার অবৈধ জ্বালানি পরিবহন করা হচ্ছিল। হরমুজ প্রণালী পার হওয়ার সময় জাহাজটিকে জব্দ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। জাহাজে তেরো জন ক্রু ছিলেন, তাদের মধ্যে বারো জনই ভারতীয় নাগরিক এবং অপরজন একটি প্রতিবেশী দেশের নাগরিক। পরে ইরানের বিচারিক আদেশে জাহাজটিকে পুশেধর উপকূলে নিয়ে যাওয়া হয়। সমুদ্রে নিজেদের সমরশক্তি ও কৌশলগত সক্ষমতা প্রতিনিয়ত বাড়িয়ে যাচ্ছে ইরান। ঘন ঘন যুক্ত হচ্ছে নতুন নতুন সরঞ্জাম। শনিবার ইরানের নৌবহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে নতুন ভাসমান ঘাঁটি কুর্দিস্তান। এটি সাগরের বুকে একটি বন্দর হিসেবে কাজ করবে, যা গভীর সমুদ্রে অবস্থানরত নৌ ও বাণিজ্যিক জাহাজগুলোকে লজিস্টিক সহায়তা দিতে সক্ষম। এতে ভারী হেলিকপ্টার উঠানামা, ড্রোন পরিচালনা করা এবং ডুবোজাহাজ মোতায়েনের সুযোগও রয়েছে। কুর্দিস্তান ইরানি নৌবাহিনী অপারেশনাল রেঞ্জকে পারস্য উপসাগর ছাড়িয়ে ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর পর্যন্ত প্রসারিত করতে সাহায্য করবে। একইভাবে ইরানের নৌবাহিনীতে নাটকীয়ভাবে প্রত্যাবর্তন ঘটেছে ডেস্ট্রয়ার সাহান্ডের। এই ডেস্ট্রয়ারটি গত বছরের জুলাইয়ে মেরামতের সময় সমুদ্রে ডুবে গিয়েছিল। এটিকে পুনরুদ্ধার ও মেরামত করে পুনরায় নৌবাহিনীতে যুক্ত করতে সমর্থ হয়েছেন ইরান। এটি এখন আগের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে ফিরেছে। এটি helicopter deck, torpedo launcher, surface to surface এবং সারফেস টু এয়ার মিসাইলের মতো উন্নত সরঞ্জাম দিয়ে সজ্জিত, যা ইরানের যুদ্ধ ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলেছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী সম্প্রতি পারস্য উপসাগরের উপকূলে কৌশলগত ভূগর্ভস্থ নৌঘাঁটি ও মিসাইল অস্ত্রাগার উন্মোচন করেছে। এই ঘাঁটিগুলো আইআরজিসির দ্রুত আক্রমণকারী নৌযান এবং মিসাইলগুলোকে শত্রুর আক্রমণ থেকে সুরক্ষিত রেখে যে কোনো সময় মোতায়েনের ক্ষমতা দেয়, যা তাদের অসম যুদ্ধ কৌশলকে আরও শক্তিশালী করে তুলেছে। এইসব পদক্ষেপের মাধ্যমে গভীর সমুদ্রে নিজেদের উপস্থিতি জানান দিতে চাইছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি।
Ten T V, দেশ ও দশের কথা বলে।